আমরা আমেরিকানরা আপনাকে বরণ করে নেব, লাল কার্পেটের উষ্ণ অভ্যর্থনা আপনাকে ছুঁয়ে যাবে, গোটা পৃথিবী দেখবে ভারতীয় কিংবদন্তি সানাইয়ের পথিকৃৎ ওস্তাদ বিসমিল্লাহ খানকে। তিনি আবেগমথিত কণ্ঠে জানিয়েছিলেন যে আমি তো ভারতবর্ষের মানুষ, ওখানে আমার সানাই বাজাবো, বাজাতে পারবো তো ঠিকঠাক? ওরা বলেছিলেন আপনার বেনারসকে আমরা আমেরিকাতে তৈরি করে নেব, আপনি বেনারসের সংস্কৃতি, বেনারসের চারপাশ, বেনারসের ঘাট, বেনারসের প্রকৃতি, বেনারসের পরি
আমাদের মধ্যে ইসলামিয়া মাদ্রাসা স্কুলের যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে শিশু বাচ্চাদেরকে নিয়ে করেছেন, খুব ভালো লাগছে দেখতে। আপনারা প্রতিবেশী গ্রামের সবাই আছেন, সবাইকে আমি সালাম জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালোভাবে বছরটা কাটুক। আপনাদের মধ্যে আমরা যাতে বারবার আপনাদের পাশে এসে আপনাদের সহযোগিতা করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানচিত্র পুরো বদলে যেতে বাধ্য। এছাড়া কিন্তু
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
উন্নত করতে পারে না যেটা শিক্ষা করতে
কি বলবো, আমার ব্যক্তিগত মতামত আপনাদের কি জানাবো, তো বলতে বাধ্য হচ্ছি। আজ যেন রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণে যেন বিভিন্ন ফুলের মেলা লেগেছে।
সবাই ভালো থাকবেন।
যেমন একটা বাগানে গোলাপ, চামেলি, গাঁদা বিভিন্ন রকম ফুল থাকে। একটা বাগান ব্যক্তিগত গোলাপ বাগান বলা যায় না। ঠিক সেইভাবে সেই মতোভাবে যেমনভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এসে উদার মনে ওর স্বেচ্ছায় রক্তদান শিবির করে গেছে, যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, সেই জন্য করে আমার মনে মনে হচ্ছে যেন এখানে বিভিন্ন ফুলের মেলা লেগেছে, সকলেই একাধারে একভাবে ঢল নেমেছে। তাই আজ আমরা রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ধন্যবাদ জানাই, সকলকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এইভাবে আমাদের পাশে সাপোর্ট করেছেন। বিশেষ করে যে রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার সকলে অর্থ দিয়েছেন, কেউ শ্রম দিয়েছে, কেউ বুদ্ধি দিয়েছে, তার মাঝখান থেকে তার পরে পরে যে আপনার রক্ত দিয়ে এটা প্রমাণ করে দিয়েছেন যে আমরা কতটা মাদ্রাসাকে ভালোবাসি। তাই স্বেচ্ছায় রক্তদান শিবিরে সকলে এইভাবে যে সাপোর্ট করবেন আমরা ভাবতেও পারিনি। তা আমাদের তরফ থেকে সকলকে অভিনন্দন, মোবারকবাদ, সকলকে ধন্যবাদ। এরপরে একটা জানিয়ে রাখি যে রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার বিশেষ পুরনো মাদ্রাসা, কিন্তু বর্তমান দু বছর চালু হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে মজলিসে দেখেছেন আমাদের কি অবস্থা, কি হালাতে রয়েছে বাচ্চারা, সকলে স্বচক্ষে দেখে গিয়েছেন। আর যারা কোনো কারণে আসতে পারেননি সকলকে আসার জন্য আহ্বান জানাবো। আমাদের মাদ্রাসায় বহুত কাজ বাকি, দেখে গিয়েছেন যে কলম উঠে রয়েছে, অথচ এখনও পর্যন্ত গাঁথনি হয়নি, বাচ্চারা কত কষ্ট করে মেঝেতে শুয়ে আছে। তাই আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকলো, যখন আপনাদের সামনে দুয়ারে যা দুয়ারে যাওয়া হবে, বে এতিম বাচ্চাদের জন্য সকলের জন্য আপনারা একটু সহযোগিতা করবেন।
আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়াচ্ছি। আর বিশেষ করে যারা দান করছেন বা যারা ভালোবাসেন সকলের জন্য এশাবাদ সূরা ওয়াকিয়া পড়া হয়, ফজরবাদ সূরা ইয়াসিন পড়ে সকলের জন্য আমভাবে দোয়া হয়। এজন্য আপনারা একটু মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, আগামী দিনে যেন এইভাবে আগামী এইরকম প্রোগ্রাম করতে পারি সেজন্য করে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী এবং মাদ্রাসার যারা কমিটি রয়েছে সকলেই দোয়া প্রার্থী আপনাদের কাছে। আপনারা এইভাবে যে সাপোর্ট করেছেন আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে সকলের সঙ্গে থাকবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আপনারা
আনন্দ উৎসব করে। তাই আজকের আমাদের মধ্যে ইসলামিয়া মাদ্রাসা স্কুলের যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে শিশু বাচ্চাদেরকে নিয়ে করেছে, খুব ভালো লাগছে দেখতে।